রোজিও নামের মাহারা ছোট্ট একটি মেয়ে, যার নাচ গানের প্রতি ছিল প্রবল আগ্রহ। মোট কথা, তার মডেলিং খুব ভালো লাগে, কিন্তু এই ভালো লাগা তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। রোজিও সহ তার মতো এমন মডেলিংয়ে আগ্রহী আরও ছেলে মেয়ে হঠাৎ কিডন্যাপ হয়ে যায়, আর এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে এমন সব জঘন্য কাজ করানো হয় যা চিন্তাও করা যায় না। তাদেরকে বিভিন্ন হোটেল ক্লাবে বিক্রি করে দেওয়া হয়। তাদের মধ্যে এই রোজিও অন্যতম, কারণ তার জন্যই একজন পুলিশ অফিসার চাকরি ছেড়ে দিয়ে ছোট্ট ছেলে মেয়েদের এমন নরকীয় জীবন থেকে উদ্ধার করে। মুভিটি দু হাজার চোদ্দ সালের কলম্বিয়ায় আলোড়ন জাগানো একটি সত্য ঘটনার উপর নির্মিত। ছোট্ট মেয়ে রোজির জীবনে ঘটে যাওয়া এই সত্য ঘটনা নিয়ে আমাদের আজকের মুভি SoundOfFreedom. শুরুতেই দেখানো হয় রোজিকে। ওয়েস্ট আমেরিকার ছোট্ট একটা শহরে সে তার বাবা হ্যারি আর ছোট্ট ভাই মোগেলকে নিয়ে তাদের পরিবার। একদম ছোট থেকেই রোজির নাচ এবং গানের প্রতি খুবই ভালো লাগা কাজ করত। তবে আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে কখনোই সেই ইচ্ছাগুলো তার পূরণ হয়নি। তবে আজকে হঠাৎ একটা অপরিচিত মহিলা তার বাসায় এসে রোজির নাম জিজ্ঞেস করে। সে রোজির অনেক প্রশংসা করে, কারণ কিছুদিন আগে রোজি তার স্কুলের একটা অনুষ্ঠানে গান গেয়েছিল, যে গান তার খুব পছন্দ হয়েছে, তাই সে এখানে তার সাথে দেখা করতে এসেছে। তার নাম জেজেল। সে রোজির সাথে কথা বলতে থাকে। তখনই রোজির বাবা হ্যারি সেখানে এসে দাঁড়ায়। জেজেল তাদেরকে নিজের পরিচয় দেয়, জানায় সে একজন জনপ্রিয় মডেল, মডেলিং এবং তার ক্যারিয়ার অনেক আগে থেকেই। সেদিন নাকি রোজিকে সে তার স্কুলে দেখেছিল আর তাকে তার খুব পছন্দ হয়েছে। সে রোজিকে নিজের মতো করে মডেল তৈরি করতে চায়। ঠিক এই কথা বলতে বলতে সেখানে রোজির ভাই মোগেল চলে আসে। সেখানে জেজেল জানায় এখান থেকে কিছুটা দূরেই একটা হোটেলে সে অল্প কিছু বাচ্চাদেরকে শেখাতে শুরু করেছে। তাই জেজেল চায় হ্যারি তার বাচ্চাদের নিয়ে আগামীকাল তার সাথে দেখা করতে আসুক। আর এই বিষয়টা তাদের জন্য খুবই ভালো হয়, কারণ এমনিতেই টাকা পয়সার খুব সমস্যা, আর বাচ্চাদের এভাবে বাসায় একা একা রেখে কাজে যাওয়াটাও তার জন্য সমস্যা হয়ে যাচ্ছিল। তাই পরদিন সময় মতো হ্যারি তার দুই ছেলে মেয়েকে নিয়ে জেজেলের সাথে দেখা করতে যায়। জেজেল জানায় তাদের ক্লাস সন্ধ্যা পর্যন্ত চলবে, তাই সে যেন সময় মতো এসে তাদেরকে নিয়ে যায়। যা শুনে হ্যারি সেদিন নিশ্চিন্তে তার কাজে চলে যায়। আর এইদিকে জেজেল তখন বাচ্চাদেরকে মডেলিংয়ের নিয়মকানুন শেখাতে শুরু করে এবং তাদের বেশ কিছু ছবি তুলতে শুরু করে। তারপর দিন পার হয়ে সন্ধ্যা নেমে আসে। হ্যারি কাজ শেষ করে আবারও সেই হোটেলের দিকে রওনা হয়, কিন্তু সময় মতো সেখানে গিয়ে সে আর কাউকেই খুঁজে পায় না। তার ছেলে মেয়ে তো দূরের কথা, সেখানে অন্যান্য ছেলেমেয়েরা যারা ছিল তাদের কেউ সেখানে নেই। হ্যারি তখন পাগলের মতো করতে শুরু করে। তার ছেলে মেয়েকে এদিক ওদিক সে খুঁজে বেড়াতে শুরু করে, কিন্তু কোথাও তাদের কোনো নামগন্ধ পর্যন্ত নেই। ঠিক ওই সময়টাতেই সেখান থেকে অনেকটা দূরে ক্যালিফোর্নিয়ায় কেউ একজন তার কম্পিউটার স্ক্রিনে কিছু বাচ্চাদের ছবি দেখছে, যাদেরকে সকালে মডেলিংয়ের কথা বলে একত্রিত করা হয়েছিল। লোকটার নাম রেইস।
সেখানে রোজির সাথে তার ভাইয়ের ছবিও ঘুরে ঘুরে সে দেখছিল। অর্থাৎ মডেলিংয়ের নাম করে আসা জেজেল এই নিখোঁজ ঘটনার সাথে যুক্ত, আর সে কোনো মডেল নয়। মিথ্যে পরিচয়ে সে ছোট ছোট বাচ্চাদের এইভাবে টার্গেট করে থাকে। সে এই রেসের গ্রুপের হয়েই অনলাইনে কাস্টমার ডিলিংয়ের কাজ করে। তখনই তাদের উপর হামলা হয়, আর এই হামলাটা করেছে কিছু পুলিশ অফিসার। তাকে অ্যাটাক করে অফিসাররা রেসের ঘরের সবকিছু তল্লাশি দিতে শুরু করে। সেখানে বাচ্চাদের এমন অনেক ডকুমেন্ট ছিল যেখানকার ইনফরমেশন জানতে পেরে স্যাম নামের একজন অফিসার একদম অস্বস্তি ফিল করতে শুরু করে, কারণ এত ছোট ছোট বাচ্চাদের দিয়ে এমন সব কাজ করানো হচ্ছিল যা একটা স্বাভাবিক মানুষের শুনলেও ঘৃণা আসবে। মূলত রেসকে খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়েছিল দুজন অফিসারকে, একজন হলো স্যাম আর অপরজন স্যামের বন্ধু টিম। ইনভেস্টিগেশনের খাতিরে টিমকেও সেখান থেকে জোগাড় করা ইনফরমেশন এবং ভিডিও ফুটেজগুলো দেখতে হচ্ছিল। সেখানে রেসকে একটা বাচ্চা মেয়ের সাথে এমন সব কাজ করতে দেখা যায় যা দেখে টিমের চোখে পানি চলে আসে, কিন্তু তার কিছু করার নেই, এগুলো তাকে দেখতেই হবে, তাকে বের করতেই হবে কোথায় সেই বাচ্চাদেরকে পাচার করা হয়। এগুলো দেখে সহ্য করতে না পেরে টিম সোজা থানায় চলে যায় আর রেসের সাথে গিয়ে দেখা করে। একটু আগে আমরা তার যে একটা রাগ দেখলাম, মনে হচ্ছে সে এখানে রেসকে মেরেই ফেলবে, কিন্তু না, এখানে ঠিক হয় উল্টোটা। সে রেসের সাথে গিয়ে একদম বন্ধুর মতো আচরণ করতে শুরু করে। বলে, বেশ অনেকটা সময় হয়েছে, আপাতত থানায় তুমি আর আমি বাদে কেউ নেই, চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। আর এই সব কিছু রেসের মাথার উপর দিয়ে যাচ্ছিল। একটা খোলা জায়গায় গিয়ে টিম তার সাথে ফ্রেন্ডলিভাবে কথাবার্তা বলতে শুরু করে। তাকে এমনও বলে যে করেই হোক তাকে এখান থেকে সে মুক্ত করবে। এমনকি দুটো সিগারেট ধরিয়ে সে একটা রেসকে টানতে দেয় আর সময় মতো আবারও তাকে জেলখানায় বন্ধ করে রাখে। কিন্তু বোঝা যায় এই অভিনয়টা করতে তার অনেক কষ্ট হচ্ছে। তারপর সে তার সিনিয়র অফিসারের সাথে বিষয়টা নিয়ে কথা বলে আর নিজের এই অভিনয় সম্পর্কে সবকিছু তার সাথে শেয়ার করে। তার থেকে অনুমতি নিয়ে টিম রেসকে জামিনে মুক্তি করায়। আর এই সকল বিষয় দেখে রেস শুধু অবাকই হচ্ছে। সেদিন রাতে টিম রেসকে তার নিজের বাসায়ও নিয়ে যায়, তার সাথে বন্ধুর মতো কথা বলে আর তার সাথে জীবনের অনেক বিষয় শেয়ার করে। অবশ্য সেদিন টিম সবকিছু আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। তার ওয়াইফকেও সে কিছুদিনের জন্য শহরের বাইরে পাঠিয়ে দিয়েছে, আর এই কারণে তার রেসের সাথে বন্ধুত্ব করতে হবে। ওই সময়টাতে টিম রেসের সাথে তার মতো করেই কথা বলতে শুরু করে। সে তাকে বিশ্বাস করাতে শুরু করে যে আমি তো তোর মতোই, আমরা দুজনে একই কাজ পছন্দ করি। এভাবে একদিন কথায় কথায় টিম রেসের ঘর থেকে পাওয়া একটি ডায়েরিতে একটা বাচ্চার ছবি বের করে, যে ছিল মোগেল। হ্যাঁ, রোজির ভাই মোগেল।
গত কিছুদিন ধরে টিম তাকে বারবার মুগেলের ছবি দেখে তার সম্পর্কে জিজ্ঞাসা করছে, আর ফাইনালি আজকে এত বন্ধুত্বসুলভ আচরণ দেখে রেস তাকে বলেই ফেলে যে আগামীকাল নাকি শহরের বাইরে এরা পেট্রোল পাম্পের পাশে মুগেলকে তাদের ক্লায়েন্টের হাতে তুলে দেয়া হবে। আর এরকম তার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আরও অনেক ইনফরমেশন টিম বের করে নেয়। আর সব কিছু জানার পর টিম বলে ওঠে, পুলিশের সাথে বন্ধুত্ব ভালো না, শত্রুতাও ভালো না। আর সাথে সাথেই ওখানে তাকে ইচ্ছা মতো মারধর করে আর পুলিশের হাতেই তুলে দেয়। তারপর ইনফরমেশন মোতাবেক টিম গুপ্তচর সেজে পরদিন সকালে সেই পেট্রোল পাম্পে অপেক্ষা করতে থাকে। ঠিক তার কথা মতোই এক লোক তার গাড়িতে এক বাচ্চা নিয়ে ওখানে হাজির হয়। ভেতরে তাকাতেই টিম মুগেলকে দেখে চিনতে পেরে যায়, তাই সাথে সাথেই লোকটা তাকে আটক করে আর মুগেলকে সেখান থেকে প্রথমে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় মুগেলের সাথে এই কয়দিনে তারা এমন কিছু বাজে কাজ করেছে যেগুলো আসলে বলতে গেলে অস্বস্তিকর মনে হবে। ছেলেটা মানসিকভাবে খুবই ভেঙে পড়েছে, তবুও টিম তার সাথে কথা বলতে চায়। সেখানে মুগেল তার ছোট বোনের কথাই জিজ্ঞাসা করে। তার সাথে তার ছোট বোনকেও ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সে রিকোয়েস্ট করে তারা যেন তার ছোট বোনকে বাঁচিয়ে নেয়, যেখানে টিম তাকে কথা দেয় যে সে তার সর্বোচ্চ চেষ্টা করবে। পরবর্তীতে আরও কিছু কথাবার্তায় মুগেল এবার তাকে সবকিছু শুরু থেকে বলতে শুরু করে। আসলে ঘটনার শুরুর দিকে জেজেল নামের যে ফ্যাশন ডিজাইনারকে আমরা দেখেছিলাম, সেই ছিল এই গ্রুপের সবচেয়ে বড় হাতিয়ার। বাচ্চাদেরকে সে একত্রিত করে। তার দুই ভাই বোনের সাথেও তেমনটাই হয়েছিল। পরবর্তীতে তারা বাচ্চাদেরকে একটা মাইক্রোতে করে সেখান থেকে শহরের অন্য একটা কোনায় নিয়ে যায় আর নতুন একটা গ্রুপের হাতে তুলে দেয়। সেখান থেকে বাচ্চাদেরকে অন্য একটা শহরে পাঠানো হতো। কিন্তু তার আগেই মুগেলকে আজ সকালে আরেকটা গ্রুপের সেই ম্যাক্স নামের লোকটা কিনে নিয়েছিল আর তারপর তাকে বিভিন্ন নাইট ক্লাবে আর বিভিন্ন সমকামী লোকদের সাথে পাঠিয়ে দেয়া হতো, যা শুনে টিম খুবই কষ্ট পায়। পাশাপাশি এও বোঝা গেল তার বোনসহ বাকি বাচ্চারাও নাকি অলরেডি কোনো না কোনো কাস্টমারের কাছে বিক্রি হয়ে গেছে। তারপর দিন টিম মুগেলকে তার বাবার কাছে নিয়ে যায় আর এই ঘটনায় মুগেলের বাবাকে দেখেই বোঝা যাচ্ছিল যে এতদিন তার উপর দিয়ে কত বড় একটা ঝড় বয়ে গেছে। তারপর স্বাভাবিক হয়ে হ্যারি তার ছোট্ট মেয়ের রোজির কথা জিজ্ঞেস করে, সে কি পারবে তার মেয়েকে ফিরিয়ে আনতে? কিন্তু টিম এখানে স্পষ্টভাবে কোনো উত্তর দিতে পারে না, কারণ তার কাছে এখনও সেই পরিমাণের ইনফরমেশন নেই যে তার মেয়েকে সে ফেরত আনতে পারবে। হ্যারি বলে ওঠে, আমি রাতে ঘুমাতে পারি না, বারবার আমার মেয়ের রুমে গিয়ে সে রুমটা যখন আমি খালি দেখি রাতে আমার ঘুম আসে না, একটা মুহূর্ত আমি চিন্তা ছাড়া থাকতে পারি না। আর তার এই কথাগুলো টিমের মনে এসে আঘাত করে। সেদিন বাসায় গিয়ে টিম তার ওয়াইফকে সবকিছু খুলে বলে, সে বাচ্চাগুলোর সাথে কি হয়েছে, কিভাবে তারা বর্তমানে সময় কাটাচ্ছে।
যা শুনে তার ওয়াইফও খুব কষ্ট পায় আর তাকে বারবার বাচ্চাদের বাঁচানোর কথা বলে। পরদিন ইনভেস্টিগেশনের জন্য আবারও মুগেলের সাথে টিমের দেখা করতে হয়। আর আজকে ফেরত যাওয়ার সময় মুগেল তার বোন রোজির দেওয়া একটা লকেট টিমের হাতে দিয়ে তার বোনকে বাঁচিয়ে আনতে বলে, যার কারণে এবার টিম এতটাই রেগে যায় যে সোজা ম্যাক্স নামের ওই লোকটাকে ধরে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে। বাচ্চাগুলোকে কোথায় পাঠানো হয়েছে, তার সাপ্লায়ার আসলে কে, তারা কিভাবে কাজ করে, সবকিছু যেন তাকে খুলে বলে, না হলে তার জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। তাই ম্যাক্স সবকিছু বলতে রাজি হয়। সেখানে তার সামনে জেজেলের নামটা উঠে আসে। পরবর্তীতে তার বর্ণনা অনুযায়ী স্কেচ আর্টিস্ট দিয়ে জেজেলের একটা পোর্ট্রেট তৈরি করা হয় আর টিম পুরো দমে লেগে যায় রোজিকে খুঁজে বের করতে। ঠিক সেই সময়টাতেই শহরের থেকে অনেকটা দূরে একটা অপরিচিত জায়গায় আমরা রোজিকে দেখতে পাই, যেখানে প্রতিদিন এক লোক রোজির সাথে জোর করে নিজের শারীরিক চাহিদা পূরণ করত। আর এইটুকু মেয়ের জন্য এসব ট্রমা সহ্য করাটা একটা অকল্পনীয় ব্যাপার হয়ে উঠেছিল। এদিকে টিম জনের সাথে বিষয়টা নিয়ে কথা বলে, কিন্তু জন তাকে সেই বাচ্চাদের কথা ভুলে গিয়ে নিজের শহরের ঝামেলাগুলোর দিকে মনোযোগী হতে বলে। কিন্তু টিম তাকে বোঝাতে শুরু করে, এই কেস চলাকালীন সময়ে সবকিছু জানতে পেরে একটা মেয়েকে বাঁচানোর প্রতি সে এক প্রকার দায়বদ্ধ হয়ে গেছে। সে তার ছোট্ট ভাইকে কথা দিয়েছে, এখন আর তার রাতে ঘুম আসে না, অর্থাৎ রোজিকে বাঁচানোর আগ পর্যন্ত তার শান্তি হবে না। এ বলতে বলতেই একসময় তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল, যা দেখে জন তাকে এক সপ্তাহের জন্য টাইম দেয়। কিন্তু তার এই ইনভেস্টিগেশনের জন্য বেশি খরচ সে করতে পারবে না, আর বেশি সময়ও দেয়া যাবে না, কারণ শহরে অলরেডি অনেকগুলো কেস পেন্ডিং হয়ে পড়ে আছে। কথা মতো পরদিন টিম তার শহর থেকে অনেকটা দূরে হন্ডুরা নামের একটা শহরে ইনভেস্টিগেশন করতে যায়। ম্যাক্সের কাছে এই শহর সম্পর্কে সে জানতে পেরেছে। সেখানে ওখানকার একজন পরিচিত অফিসারের সাথে তার দেখা হয়। তার নাম মুজো। মুজো টিমকে একজন ব্যক্তির সাথে দেখা করতে নিয়ে যায়। তার নাম হলো পাবলো। জীবনের বিশাল একটা সময় সে এই এলাকায় মাদকের বিভিন্ন ব্যবসা করেছে। অবশ্য বর্তমানে এগুলো সে প্রায় ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও শহরের ইল্লিগাল সকল কাজ কারবার সম্পর্কে তার অনেক কিছুই জানা আছে। মাঝে মাঝে অনেক বিষয় নিয়ে সে অফিসার মুজো সাহায্য করে। আর এখানে সমস্ত কথাবার্তা হওয়ার পর পাবলো জেজেলের পোর্ট্রেটটা দেখে চিনতে পারে। সে জানায় কোনো এককালে সে একজন মডেল ছিল, কিন্তু পরবর্তীতে human traffing এর সাথে যুক্ত হয়ে গেছে। আর এখানে এমন অনেক বাচ্চা আছে যাদেরকে কিডন্যাপ করে তারা থাইল্যান্ডের মতো দূরের দেশগুলোতে পাঠায়, কিন্তু পুলিশ এখনও তাকে ধরতে পারছে না, কারণ তার নামে কোনো খারাপ রেকর্ড দেখাও যাচ্ছে না। তাদের এই চোরাচালান এতটাই নিখুঁতভাবে হয় যেন তাদেরকে ধরার জন্য পুলিশের হাতে কোনো প্রকার প্রমাণ না থাকে। আর তাছাড়া জেজেল কখনোই কারোর হাতে ধরা দেয় না, তাকে খুঁজে পাওয়াটাও খুব কঠিন। অর্থাৎ জেজেল পর্যন্ত পৌঁছানোর আপাতত তাদের হাতে কোনো উপায় নেই। তাই বিষয়টা নিয়ে টিম বেশ আপসেট হয়ে পড়ে। কিন্তু হঠাৎ তার মাথায় একটা প্ল্যান আসে। সাথে সাথেই পাবলোকে কল করে সে জানায়, আমার এক ভালো বন্ধু আছে, সে বর্তমানে অনেকগুলো হোটেল রিসোর্টের মালিক, তো তাকে আমরা ব্যবহার করে জেজেলের সাথে কাস্টমার হিসেবে কন্ট্যাক্ট করতে পারবো।
খবর ছড়াবো যে আমরা শহরের একটা নতুন হোটেল তৈরি করতে যাচ্ছি, তাই যেন তারা আমাদেরকে কিছু বাচ্চা সাপ্লাই দেয়। পাবলো জানায় আইডিয়াটা বেশ ভালো, তাহলে সেই বিষয়ে কাজ করা যাক। তারপর আমরা একটা ঝাঁকজমকপূর্ণ হোটেল দেখি, যেখানে পাবলোর ডিলার সেজে টিমের বন্ধুর নাম করে জেজেলের সাথে দেখা করতে আসে। কিন্তু সেখানে জেজেল আসেনি, বরং সে অন্য একজনকে পাঠিয়েছে ডিল করার জন্য। লোকটার নাম অ্যামিগো। কিছুক্ষণের মধ্যেই সেখানে টিম চলে আসে। সেও অভিনয় করতে শুরু করে যে আমরা এখানে বিলিয়ন ডলারের একটা হোটেল নির্মাণ করতে যাচ্ছি, তো আপাতত আমাদের পঞ্চাশটা বাচ্চা লাগবে যারা কাস্টমারদেরকে সেবা করতে পারবে। সেও তার কথাবার্তার ধরন ওরকমই রেখেছে যেন কেউ সন্দেহ না করে। আর অপরদিকে আমরা জেজেলকে তার অন্যান্য পার্টনারদের সাথে দেখতে পাই। তারা বেশ এনজয় করছিল। পুলিশ দূর থেকে তাদের উপর নজর রাখছিল, কিন্তু সঠিক তথ্য পাওয়ার আগ পর্যন্ত তারা কোনো অ্যাকশন নিতে পারবে না। এমনকি এতদিনে প্রায় এক সপ্তাহ পূরণ হয়ে গেছে, কিন্তু এই কেস রেডের কোনো কিছু তার সামনে না আসার কারণে জন বারবার টিমকে কেসটা ক্লোজ করে দিতে বলছে, কিন্তু টিম তার কোনো কথা মানছে না। তাই একসময় তার উপর রেগে জন তাকে লাস্ট ওয়ার্নিং দেয়। তাই সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে পাবলোকে জিজ্ঞাসা করে, সেও তাকে জানায় নিজের মনের কথা শোনো, তাতেই শান্তি পাবে। এমনকি সেই রাতে সে তার ওয়াইফকে কল করে আর তাকে সবকিছু খুলে বলে যে তার বস তাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে, কিন্তু সে চায় ওই বাচ্চাটাকে বাঁচাতে। তার ভাইকে সে কথা দিয়েছে, যা শুনে তার ওয়াইফ তাকে বলে যে তুমি জনের কথা শুনবে না, আর চাকরি থাকুক আর না থাকুক তাতে তার কিছু যায় আসে না। তাই ওয়াইফও তাকে বিষয়টার জন্য উৎসাহ দেয়। পরের দিন টিম তার সেই বন্ধু, যার নাকি বিশাল বড় কিছু হোটেল আর রিসোর্টের বিজনেস আছে, তার সাথে দেখা করতে যায়। তার নাম রাসেল। প্রথম প্রথম বিষয়টা নিয়ে সে নিষেধ করছিল, কারণ টিম বলেছিল শুধুমাত্র জাস্ট নাম পর্যন্ত ঘটনাটা চলবে, কিন্তু এখন তাকে নাকি নিজে গিয়ে জেজেলের সাথে কথা বলতে হবে। এই শুনে সে নিষেধ করে দেয়। কিন্তু টিমের দেওয়া সেই বাচ্চা মেয়ের ছবি দেখে তার মন পরিবর্তন হয়। সে পাবলোর মাধ্যমে জেজেলের সাথে যোগাযোগ করে আর তাকে নিজের প্রাইভেট আইল্যান্ডের কথা বলে আমন্ত্রণ জানায়। সেখানে টিমও ছিল। এমনকি সে জনের কথার গুরুত্ব না দিয়ে তার পুলিশ ফোর্স নিয়ে আইল্যান্ডের চারপাশে লুকিয়ে থাকে। পরবর্তীতে জেজেল তার কথা মতো সেই আইল্যান্ডে বাচ্চাদেরকে নিয়ে আসে আর শেষে ডিল কমপ্লিট হওয়ার পর সেখানে সাথে সাথেই অফিসাররা এসে সবাইকে ঘিরে ধরে। জেজেল সহ তার পার্টনারদেরকেও তারা ধরে ফেলে, কারণ এখানে তাদের কাছে সম্পূর্ণ প্রমাণ রয়েছে যে কিভাবে তারা বাচ্চাদেরকে পাচার করত। সেখানে প্রত্যেকটা বাচ্চা মুক্ত হওয়ার পর খুবই আনন্দ করছিল, কিন্তু শত খোঁজার পরেও সেখানে রোজিকে তারা খুঁজে পায় না। অপরদিকে এই খবর রোজির বাবাকে দেয়া হয়। অনেকগুলো মেয়েকে বাঁচানো সম্ভব হয়েছে, কিন্তু রোজিকে তারা এখনও খুঁজে পায়নি। তবে তারা চেষ্টা চালিয়ে যাবে। এ শুনে হ্যারি কিছুটা স্বস্তি পায়, কিন্তু নিজের মেয়ের চিন্তা তাকে সবসময় তখনও কুড়ে কুড়ে খাচ্ছিল।
পরদিন স্টেশনে একজন অফিসার সেই ঘটনায় আটক হওয়া জ্যাক নামের একজনকে জিজ্ঞাসাবাদ করছিল। আসলে জ্যাক হলো সেই ব্যক্তি যে বাচ্চাদেরকে বিভিন্ন ডিলারের কাছে পৌঁছে দিত। তাকে তাদের একজন ক্লায়েন্ট ম্যাক্সের ডেড বডির ছবি দেখিয়ে ভয় দেখানো হয়। তাই জ্যাক এবার সত্যি বলতে শুরু করে। তার কাছে রোজির কথা জিজ্ঞাসা করলে সে জানায়, কিছুদিন আগে নাকি তাকে শহরের বাইরে জঙ্গলে থাকা একটা ডাকাত দলের কাছে বিক্রি করে দিয়েছে। যা শুনে পরবর্তীতে মোচি তাকে সাবধান করে। কত বিশাল একটা সময় ধরে তাদেরকে পুলিশ নিজের হেফাজতে রাখার চেষ্টা করছে। তাদের সংখ্যাটা অনেক বেশি থাকায় আজ পর্যন্ত যারা তাদের হাতে ধরা পড়েছে কেউ কখনো ফেরত আসেনি, আর পুলিশ কিছুই করতে পারবে না। তখন সেখানে পাবলোদেরকে একটা আইডিয়া দেয়, হয়তো তাদের কাছে সবকিছুই আছে, কিন্তু অসুস্থ হলে বা জখম হলে তাদের অবশ্যই ডাক্তার প্রয়োজন হবে। তাই তারা সবাই মিলে একটা প্ল্যান তৈরি করে। তারা ডক্টর সেজে তাদের মাঝে ঢুকবে আর তারপর প্ল্যান মোতাবেক রোজিকে ওখান থেকে নিয়ে আসবে। পরবর্তীতে তাদের কিছু নির্দিষ্ট কাগজপত্র ও সার্টিফিকেটগুলো নকল কপি তৈরি করতে এক সপ্তাহ লেগে যায়। তাছাড়াও ডাক্তারের প্রাথমিক কিছু ট্রেনিং তাদেরকে নিতে হয়েছে। তার সবকিছু কমপ্লিট করে তারা এক রাতে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রওনা হয়। আর এখন বিষয়টা হলো, যেখানে কেসটা এতদিন টিমের শহরের আন্ডারের টিমের হাতে ছিল, সেখানে ঘটনায় এখন এই কেস মোচির হাতে চলে এসেছে। মোচি তাদেরকে সবকিছু শিখিয়ে একটা বোটের ব্যবস্থা করে আর জঙ্গলের ভেতর পর্যন্ত নিয়ে যায়। সেখান থেকে কিছুটা সামনে এগোলেই ডাকাতদের হয়তোবা তারা খুঁজে পাবে। আর তাকে জানিয়ে দেয় অফিসারদের একটা দল সবসময় এই জায়গায় তাদের জন্য অপেক্ষা করবে। দুজনে তারপর একটা বোট নিয়ে বেরিয়ে পড়ে, যেখানে সকাল শুরু হওয়ার দিকে জঙ্গলের মাঝখানে প্ল্যানিং অনুযায়ী সেই ডাকাতদের কিছু পাহারাদার লোক এসে তাদের থামায়। সেখানে দুজন বলে, আমরা দুজন ডাক্তার, শহরে নতুন একটা ভাইরাস এসেছে, তাই সরকারের পক্ষ থেকে আমরা রিসার্চের জন্য এসেছি। যেখানে পুরো বোটে খোঁজাখুঁজির পর তারা শুধুমাত্র ঔষধ খুঁজে পায়। তারা বিশ্বাস করে নেয় যে এরা সত্যি কথা বলছে, কিন্তু যেমনটা প্ল্যানিং হয়েছে সেই ডাকাত দলের অবশ্যই একজন ডাক্তার প্রয়োজন। তাই টিমকে তারা নিজেদের সাথে নিয়ে যায় আর পাবলোকে ফেরত পাঠিয়ে দেয়। একসময় টিম তাদের আস্তানায় গিয়ে পৌঁছায়, যেখানে সম্পূর্ণ একটা কলোনির মতো তৈরি করে তারা থাকে। যাওয়ার সময় পুরোটা জায়গায় টিম শুধুমাত্র রোজিকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছিল না। সেখানে সামনে গিয়ে একসময় ডাকাত দলের সর্দারের সাথে তার দেখা হয়। তাকে সবকিছু খুলে বলে, শহরে নতুন একটা ভাইরাসের আগমন হয়েছে, তাই রিসার্চের জন্য তারা এই জঙ্গলে এসেছিল। কিন্তু লিডার তার হাতে থাকা কাগজ পুড়িয়ে ফেলে আর তাকে বলে এখন থেকে তাকে তাদের হয়ে কাজ করতে হবে। তাকে বলে দেয় পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, কারণ সেটা সম্ভব না। তারপর লিডারের কথা মতো টিম তার পুরো এরিয়া ঘুরে ঘুরে সবার চেক আপ করতে শুরু করে আর একসময় অনেকগুলো মেয়েদের সাথে রোজিকেও খুঁজে পায়। রোজিকে খুঁজে পেয়ে সে অনেক খুশি হয়। চেক আপ করার বাহানায় সে তার কাছেও বলে যায় যে রাতে আমি তোমার সাথে দেখা করতে আসবো, রেডি থাকবে, তোমাকে নিয়ে আমি বের হয়ে যাওয়ার জন্য এসেছি। কিন্তু সেখানে রোজির সাথে কথা বলতে দেখে ডাকাতের লিডার তাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে মেয়েটার।
টিম জানায় তার কিছুই হয়নি, সে সুস্থ আছে। তারপর সে টিমকে নিজের সাথে আসতে বলে, কারণ কিছু অসুস্থ লোকেরা বিছানায় পড়ে আছে। তারপর কথা মতো রাতের বেলায় সে রোজিকে খুঁজে বের করে, কিন্তু তাকে ডাক দেওয়ার সাথে সাথেই রোজি চিৎকার করে ওঠে, কারণ প্রতিদিনকার অত্যাচার তার ভেতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে। সাথে সাথেই সেখানে লিডার চলে আসে। ততক্ষণে টিম লুকিয়ে পড়েছিল। আর যখন সে রোজিকে চিৎকার করার কথা জিজ্ঞাসা করে, রোজি জানায় সে স্বপ্ন দেখে ভয় পেয়েছে, আর যেহেতু সে এখানে এসেই পড়েছে তাই সে আরেকবার রোজির সাথে খারাপ কিছু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু টিম বিষয়টা বুঝতে পেরে আর চুপ থাকতে পারে না। সে বাইরে বের হয়ে আসে আর একটা ধারালো জিনিসের আঘাতে লিডারকে ওখানেই শেষ করে দেয়। তারপর রোজিকে ভালোভাবে বুঝিয়ে তাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ততক্ষণে ডাকাত দলের কিছু লোক তাদের লিডারের উপর আক্রমণের খবর পেয়ে যায়। আর ওই সময়টাতেই রোজিকে নিয়ে টিম একটা বোটে উঠে পড়ে আর ইঞ্জিন স্টার্ট করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু শব্দ পেয়ে অপর দিক থেকে কিছু লোক তাদের পিছু করতে শুরু করে। কিন্তু ততক্ষণে রোজিকে নিয়ে এসে তাদের প্ল্যানিং করার জায়গায় পৌঁছে যায়। কিন্তু দেখা যায় ডাকাত দলের কিছু লোক এতক্ষণে তাদের পেছনে পেছনে ওই পর্যন্ত পৌঁছে গেছে। তাই তারা দ্রুত গাড়ি নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। রাস্তায় টিম রোজিকে তার ভাই মোগেলের দেওয়া লকেটটা দেয়, বলে তার ভাইকে অনেক আগেই তারা উদ্ধার করে ফেলেছে, যা শুনে সে অনেক স্বস্তি পায়। সেখান থেকে সোজা রোজিকে একটা হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। পরদিন বিকেলে তার যখন জ্ঞান ঠিকঠাক ফিরে আসে তখন সে তার সামনে নিজের বাবা আর ছোট ভাইকে দেখতে পায়। তারা সবাই আজকে অনেক দিন পর একসাথে হয়েছে আর রোজি যেন নিজেকে বিশ্বাস করতে পারছে না। সে আবার তার বাবার কাছে ফিরে এসেছে। তারপর দুই দিন পর্যন্ত তাকে হাসপাতালেই থাকতে হয়। তিন দিনের মাথায় সে আবারও তার নিজের বাড়ি ফিরে যায় আর আবারও তার বিছানার উপর বসে গান গাইতে শুরু করে। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আর পরের দৃশ্যে আমরা টিমের বাস্তব ছবি দেখতে পাই। এই ছিল বাস্তবের সেই হিরো, যে নাকি নিজের চাকরির পরোয়া না করে রোজিকে বাঁচিয়েছিল। পাশাপাশি আরও কিছু বাস্তব ছবি আর ভিডিও ফুটেজ দেখাচ্ছি, যেখানে ওই আইল্যান্ডের ডিলারদের সাথে বাকি বাচ্চাদেরও দেখানো হয়েছে।